হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Good evening. এখন বাজে 5:11 আর আমি এখন ভিডিওটা পোস্ট করছি। সত্যি কথা বলতে মনটা একদমই ভালো নেই, কারণ কি বর্ধমানে বাপের বাড়িতে ছিলাম, কালকে সন্ধ্যা 6টার সময় এসেছি। আর আসার পর দেখি আমার প্রিয় বেড়ালটা, মানে আমার poko sona, তো সে দুদিন ধরেই নাকি তাকে দেখা যাচ্ছিল না। বৃহস্পতিবার লাস্ট সবাই দেখেছে, তারপরে আর দেখা হয়নি। তো আমি তো আর বৃহস্পতিবারে ছিলাম না, আমি এসেছি কালকে। তো কালকে এসে ওর জন্য আমি মাছ কিনে নিয়ে এসেছিলাম। তো দেখি যে ডাকছি, এতবার ডাকছি, মানে সে আসছেই না, কোথায় চলে গেছে।
তো মাছটাও কাটা দেয় না।
আর যদি মরেও যায় তাহলে ডেড বডিও পাওয়া যাচ্ছে না, চারিদিকে খোঁজা হয়েছে।
ওখানে কাঁটাটা নেই তো। পোকো, ওটা কি?
তো যাই হোক, এটা তো পুষেছি, তো খুব মানে এই হৃদয়টা ভেঙে চুরে যাচ্ছে।
কি ওটা পোকো?
যদি না পুষতাম তাহলে হয়তো এরকম কষ্ট হতো না। তোমরা দেখতে পাচ্ছ মানে চোখ মুখ ঢুকে গেছে।
মানে নড়ে না।
কালকের থেকে কিচ্ছু ভাত খেতে পারছি না, আমার ছেলেটা হাউমাউ করে কাঁদছে, মানে ছেলেকে সামলানো যাচ্ছে না।
মাছটার অবস্থা
যখনই মনে পড়ছে কান্না করছে, আবার একটু ভুলে যাচ্ছে, আবার একটু কান্না করছে। আর আমি তো ওর সামনে কান্না করতে পারছি না।
এদিকে মেরেছে।
সত্যি বলছি, পশু পাখি বাড়িতে পুষলে সেটা যদি হারিয়ে যায় বা মারা যায়, কি যে যন্ত্রণা, মানে নিজের রক্তের কেউ মারা গেলে যেমন কষ্ট হয় তেমনই।
শিঙি মাছে কাটা দেয় পোকো।
তো এটা নিয়েই আমার সারাটা দিন চলছে।
মাছ।
আমি খুঁজতে গেছিলাম কিন্তু কোথাও পাইনি। এবার যদি মারা যায় তারও কোনো অংশ পাচ্ছি না, বুঝতেও পারছি না, লজিকে মিলছে না যে সে মারা গেছে। বৃহস্পতিবার দেখেছে লাস্ট, শুক্র শনি বাদ দিয়ে আজ আমি রবিবারেই ঢুকেছি। তো এই দুদিনে তো আর খুব মারা যাবে না, বৃহস্পতিবার খেলছিল একদম স্ট্রংলি। তো জানি না, ঈশ্বর মা ষষ্ঠীকে ডাকি যেন আমার পোকো বেড়ালটা ফিরে আসে, আর কোথায় পাবো জানি না। তো এটার জন্য মন খারাপ, ভিডিও দিতে পারছি না, ভীষণ কষ্টে আছি, ভীষণ কষ্টে। ছেলেটাও তাই কষ্টে আছে। এবার অনেকেই ভাববে যে একটা বেড়ালের জন্য এত কষ্ট, কারণ কি কমেন্ট তো মানুষের নোংরা নোংরা কমেন্ট করতে তো বাধে না। তো তাদের উদ্দেশ্যে বলছি যে বাড়িতে একটা পাখি বা বেড়াল বা কুকুর যারা পোষে, সত্যি তাদের কিছু হলে যে কতটা কষ্ট হয় এই প্রথমবার ফিলিংস করতে পারছি। একদমই মনটা ভালো নেই, বড় হয়ে গেছি, মানে বয়স হচ্ছে, একটা ছেলে হয়েছে আমার, তাই জন্য তো আর হাউমাউ করে কেঁদে তোমাদের কাছে ভিডিও করতে পারছি না। ওটা একটু কেমন আমার কাছে অড লাগে। কিন্তু সারাটা দিন কালকের থেকে মানে এই পর্যন্ত সত্যি কথা বলতে কিছু খেতে পারছি না, বিশেষ করে মাছ, চিকেনের কথা বাদই দাও।
মাছ মাংস কিছুই মন থেকে আসছে না, কারণ বেড়ালটা যখনই আমি মাছ খেতাম আমার সামনে এসে বসতো, আমি ওকে একটা পাত্রতে করে মাছ দিয়ে ভাত মেখে দিয়ে খেতে দিতাম। তো সেই বেড়ালটা যে সবাই বলছে, অনেকে বলছে মারা গেছে, কিন্তু মারা গেছে যারা বলছে লজিকে মিলছে না, মানে ডেড বডি পাওয়া যাচ্ছে না। সে তো অসুস্থ অবস্থায় হেঁটে হেঁটে তো আর অনেক দূরে গিয়ে মরবে না, সে তো এখানেই থাকবে। তো সেটা খুঁজেছি, চারিদিকটা খুঁজেছি, জঙ্গল দিয়ে খুঁজেছি, পাইনি। তো ছোট যেই সাদা বেড়ালটা ছিল পুচকে, ওটা মারা গেছে। ওর মাকে আবার আমি যেদিন বর্ধমান গেল রবিবারে যাই, তার দুদিন আগে থেকে ওর মাকে পাওয়া যাচ্ছিল না। যেই পুচকে ছোট্ট সাদা বেড়ালটা মারা গেছে, তারপরে এই ছোট বেড়ালটা হয়তো রিসেন্ট 4 দিন 5 দিন হলো মারা গেছে। আমি দেখলাম এই পাঁচিলের কাছে, তো পাঁচিলের কাছে ডেড বডিটা পড়ে আছে, কিন্তু পোকোর ডেড বডি পাচ্ছি না। তো এই জন্য মনটা খুব খারাপ, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না একদম। তাই জন্য চুপচাপ বসে আছি। আর ছেলেটা মানে ওর পাপার ঘরে আছে, তো ভালো লাগছে না, তাই তোমাদের কাছে একটু শেয়ার করতে চলে এলাম। এত কান্না করেছি না, মানে মনে হচ্ছে নিজের কেউ চলে গেলে, দূরে চলে গেলে যেমন লাগে, তো সেরকমই লেগেছে এই বেড়ালটার জন্য। আর মাথায় কিছুই নেই, শুধু বেড়ালটা, মানে poko sona, পোকো নাম রেখেছিলাম, পোকোই মাথায় রয়েছে, আর কিচ্ছু এখন মাথায় আসছে না। তো আমি নেই বলে বর্ধমান চলে গেলাম, কিন্তু আমার ছেলেটা আমাকে বলেছিল যে মা ওকে নিয়ে চলো, স্কুল ব্যাগে করে যদি নিয়ে যেতাম বাপের বাড়িতে তাহলে এই অবস্থাটা আমার হতো না। কারণ ও কোনো দুষ্টুমি করেই না, আঁচড় কাটে না, কামড়ায় না, শান্ত প্রকৃতির বিড়াল ছিল, ভদ্র। ওকে যদি নিয়ে যেতাম মানে স্কুলের ব্যাগে করে, তাহলে সামনে থাকতো, অসুবিধা হতো না। তো আমি মনে মনে তাই ভাবলাম যে বাচ্চাদের কথাও শোনা দরকার আছে। শুনি না তা নয়, আমার ছেলের অনেক কথাই শুনে চলি, ছোট 8 বছর তাতে কি হয়েছে, কিন্তু অনেক কথা শুনে চলি। কিন্তু এই ব্যাপারটা ভাবলাম বর্ধমান অনেকটা দূর এখান থেকে, 3.5 ঘন্টা রাস্তা, আমি একা ছেলেকে নিয়ে যাব। সত্যি কথা বললে বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, জানি না তোমরা কেমনভাবে এটাকে নেবে, কারণ যারা খারাপ নাও, খারাপ কমেন্ট করো তাদের কিছু বলছি না, যারা আমাকে ভালোবাসো তাদের বলছি, এটা মেনে নিতে পারছি না, মানে খুবই কষ্ট হচ্ছে আমার। মারা গেছে না বেঁচে আছে না অসুস্থ কোথাও পড়ে আছে খুঁজে পাচ্ছি না। অনেক খুঁজেছি বাড়ির সবাই মিলে, এই দুদিনের মধ্যে গায়েব হয়ে গেল বিড়ালটা। মানে এটা একটা অবাক ব্যাপার। এতগুলো দিন গেল, রবিবার থেকে রয়েছে, বৃহস্পতিবারের। মানে যদি কখনো মাছ কিনতাম, মাছ কেনার সময় ও বুঝতে পারতো যে ওর জন্য কেনা হয়েছে, বিড়ালটা বুঝতে পারতো। তো আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, কথাগুলো বলতে পারছি না, খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। মানে দেখতেই পাচ্ছি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি কথাগুলো বলতে পারছি না তোমাদের। তো ভগবানকে ডাকছি খুব, এত ডাকছি, মানে এরকম ভগবানকে ডাকা সত্যি বলতে এরকমভাবে ভগবানকে আমি কোনোদিনও ডাকিনি, এখন যেমন ডাকছি যে আমার পোকোটা যেন ফিরে আসে। আসলে আমি ছোট থেকে ওর পটি পরিষ্কার করা থেকে খাওয়ানো থেকে সব নিজে হাতে করেছি, তো সেই জন্য খুব বিড়াল হতে পারে, কিন্তু আমার কাছে পুরো একদম নিজের মতন একজন কেউ ছিল। বাবু সোনা, মানে আমার ছেলে ওকে নিয়ে খেলাধুলা করতো। আর ভালো লাগছে না, খুব কষ্ট লাগছে। বাড়িতে কালকে এসেছি, শ্বশুরবাড়িতে এসেছি। তো আসা থেকে শুরু করে এই পর্যন্ত একটা ভাত মুখে দিয়ে যে মানে কি করে খাবো সেই ব্যাপারটা বুঝতে পারছি না। দেখো আমার ছেলের অবস্থাটা, কাঁদতে কাঁদতে মানে ও শেষ। মানে কত ভগবানকে ডাকবো আর, মানে পারছি না, মেনে নিতেই পারছি না যে অ্যাকচুয়ালি পোকোর কী হলো, ও কোথায় আছে, ও বেঁচে আছে তো? আর যদি বেঁচে নাই থাকবে তাহলে ওর বডিটা পাচ্ছি না। আর ও এমনই বিড়াল ছিল, ও কখনো অন্যদিকে যেত না। আর <clears throat> যাই হোক, পোষ্য প্রাণী তো, খুব কষ্ট হচ্ছে, এটাই ব্যাস, আর কিছুই না। তাই তোমাদের কাছে বললাম।